আসসালামু আলাইকুম, আমি সাইমা আপনাদের সাথে আছি। আবারও হচ্ছে কিছু টু পিস কালেকশন নিয়ে, রেডি টু পিস। দেখেন অনেক সুন্দর হবে, কোয়ালিটি ফুল টু পিস হবে। এটার হচ্ছে এভাবে গ্লাস বসানো থাকবে এবং টার্সেল বসানো থাকবে। আর বডি হবে 48 ইঞ্চি আর লম্বা হবে 50 ইঞ্চি। হ্যাঁ, হাতাতে এভাবে কাজ করা থাকবে আর হচ্ছে ফিটিং করে পরতে পারবেন। আর নিচের ঘেরটা দেখেন কত ঘের থাকবে নিচে, কাপড়ের কোয়ালিটি ভালো হবে। এটা হবে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, দেখেন কতটা বড় হবে ওড়নার, একদম সফট কাপড়ের মধ্যে হবে। প্রাইস থাকছে 600 টাকা। এগুলার কোনো সমস্যা থাকবে না, একদম ইনটেক হবে। আর আমি হচ্ছে বডিটা মেজারমেন্ট করে দেখাচ্ছি। এটা কামিজ স্টাইলে থাকবে। এটা 36 বডির আপুদের হবে, তাছাড়া কিন্তু হবে না। এটা হচ্ছে এভাবে গলা রেডি, জামা সম্পূর্ণটা রেডি। হাতাতে দেখেন আমার ডিজাইন করা থাকবে, একদম কামিজ থাকবে। নিচের দিকে এভাবে ডিজাইন করে হচ্ছে থাকবে, লেস দিয়ে ডিজাইন করা থাকবে কিন্তু। হ্যাঁ, এটা লম্বা আছে হচ্ছে 45 আর বডি আছে 36। আর এটা সালোয়ারটা আছে দেখেন অনেক সুন্দর, সালোয়ারটাও রেডি করা। আর হচ্ছে এই যে সালোয়ারের নিচের দিকে যেভাবে কাজ আর এলাস্টিক করা থাকবে। এটার প্রাইসে পাচ্ছেন 600। এটা দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে, পুরোটাতে এভাবে কাজ করা থাকবে, পুরো ড্রেসটাতে কাজ, আবার হচ্ছে সাইডে এভাবে ফাড়া থাকবে। নায়রা স্টাইলের হচ্ছে ড্রেসটা থাকছে, হাতাতেও কাজ এবং হচ্ছে পাইপিং করা থাকবে। হ্যাঁ, ড্রেসটা খুবই সুন্দর হবে, ব্যাক পার্টও সেম হবে। এটার বডি আছে 48, লম্বায় আছে 50। এটা হবে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, দেখেন লম্বায় 5 হাত, বহরে 2.5 হাত হবে ওড়নাগুলা। প্রাইস থাকছে 600। এটা আরেকটা টু পিস দেখেন, এটা অনেক সুন্দর করে গলাটাতে কাজ করা এবং গলাটা রেডি থাকবে, নিচের দিকে কাজ। এটা বানিয়ে নিতে হবে, এটা কিন্তু রেডি করা না, আপনাদের মাপ মতো হচ্ছে বানিয়ে নিতে পারবেন। এটা হবে ওড়নাটা দেখেন অনেক সুন্দর হবে নামাজ ওড়নার মধ্যে, প্রাইস থাকছে 600। এটা হচ্ছে দেখেন আরেকটা নায়রার মধ্যে থাকছে, এটা তো এভাবে গ্লাস প্লাস স্টোন বসানো, একদম রেডি করা থাকবে। এভাবে সাইডে হচ্ছে ফিতা করা থাকবে, অনেক ঘের থাকবে। বডি 48, লম্বায় 50। এটা হবে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে, দেখেন অনেক পরিমাণে বড় হবে ওড়নাটা। এটা প্রাইস থাকছে 650। এটা দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর হবে, এটাও 48 বডি হবে, 50 হচ্ছে লম্বা। ও গলার এই পর্যন্ত গলা, হ্যাঁ মনে হচ্ছিল এই পর্যন্ত, তা না, গলাটা অনেক সুন্দর সুন্দর করে এখানে ফিতা দেওয়া থাকবে ফিটিং করে নেওয়ার জন্য, কোমরে ফিটিং করে নেওয়ার জন্য ফিতা থাকবে। আর ঘেরটা দেখেন অনেক পরিমাণে কিন্তু ঘের।
এটা হবে ওড়নাটা দেখেন, ওয়াও অনেক সুন্দর হবে। প্রাইস থাকছে 600 টাকা। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস। আর একটা কথা হচ্ছে এগুলা কিন্তু নর্মাল কোনো হচ্ছে ড্রেস না রেডি করা, ঠিক আছে? এগুলা কোয়ালিটিফুল ড্রেস ট্যাক্স ওয়ানের। তো যারা নেবেন তারা কিন্তু, যারা ট্যাক্স ওয়ান সম্বন্ধে জানেন তারা কিন্তু জানেন যে এগুলার কোয়ালিটি কতটা ভালো।
নিচে কাজ করা।
নিচের দিকে এভাবে কাজ আর আনারকলি কাট করা থাকবে। যা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এক পিস করে ড্রেস দ্রুত অর্ডার করতে হবে। এটা হবে ওড়নাটা নামাজ ওড়নার মধ্যে। এগুলো সবগুলো ফ্রেশ হবে, কোনো সমস্যা থাকবে না। প্রাইস থাকছে 600। এটা হচ্ছে দেখেন আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর একটা ডিজাইন করে হচ্ছে করা।
সামনে
এটার এভাবে কাজ করা থাকবে, একদম রেডি করা। কোমরে হচ্ছে এভাবে ফিতা থাকবে আর মাঝখান থেকে হচ্ছে যে ফাড়া থাকবে, হ্যাঁ মাঝখান থেকে এভাবে ডিজাইনটা করা থাকবে। এগুলা যারা পরেন তারা কিন্তু জানেন যে ডিজাইনগুলো কতটা ভাইরাল একটা ডিজাইন। এটার ওড়নাটা হবে জর্জেটের মধ্যে, ওড়নার চারপাশে হচ্ছে পাইপিং করা থাকবে। এটা প্রাইস থাকছে 600। এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটা ড্রেস। এটা আনারকলি, নিচের দিকে কাজ। বডি আছে হচ্ছে 48 আর লম্বায় আছে 50। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস থাকছে 600। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইনের মধ্যে আরেকটা ব্ল্যাক কালার মধ্যে অনেক সুন্দর কিন্তু এই জামাটা। এটা হচ্ছে অনেক সুন্দর হবে।
ফিতে আছে।
এগুলো কিন্তু গোল জামা, আপনারা যারা নেবেন বুঝে শুনে অর্ডার করবেন, না বুঝে অর্ডার করবেন না। বডি আছে 48, লম্বায় আছে 50। এটা হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর, প্রাইস থাকছে 600। এটা হচ্ছে আরেকটা ড্রেস দেখেন, এটা অনেক সুন্দর। এটা তো গ্লাস বসানো থাকছে আর অল ওভার হচ্ছে প্রিন্ট, গোল জামা হবে, রেডি করা। 50 লম্বায় 48 বডি। ওড়নাটা আছে নামাজ ওড়নার মধ্যে, প্রাইস থাকছে 600। সবাই ভালো থাকবেন আর অবশ্যই 300 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।